আর কতদিন এভাবে বসে থাকবে? কিছু তো একটা করতে হবে, তাই না?
আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই কোর্সে যোগ দিন। এখানে আপনি শিখবেন কিভাবে ক্যানভা এআই ব্যবহার করে আকর্ষণীয় ওয়ালপেপার তৈরি করতে হয়।
এই ওয়ালপেপার মার্কেটপ্লেসে আপলোড করে কিভাবে টাকা আয় করা যায় তা শেখানো হবে।
আজকে আমি দেখাবো কিভাবে আপনি veo 3 AI ব্যবহার করে যে কোনো বিষয়ের ওপর পুরোপুরি একটা ভিডিও বিজ্ঞাপন কিভাবে তৈরি করবেন। এবং এই বিষয়টা যেহেতু একেবারে সহজ, সেক্ষেত্রে আপনারা ছোট এবং মাঝারি প্রতিষ্ঠানের হয়ে ভিডিও বিজ্ঞাপন তৈরি করে মোটামুটি লেভেলের আর্নিং করতে পারবেন। এবং আমি এটাও জানি আপনারা অনেক ব্যক্তি আছেন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এর আগে আপনারা veo 3 use করেছেন, কিন্তু এটা ইউজ করতে গিয়ে অনেকের অনেক ধরনের সমস্যা হয়। কারো ভিডিও তৈরি হয় না, আবার কারো ভিডিও তৈরি হলে অডিও আসে না, আবার অডিও আসলে বাংলা অডিও আসে না। তো আমার এই ভিডিওটা যদি পুরোপুরি দেখতে পারেন তাহলে আশা করি আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া আমি কি ভিপিএন ইউজ করে খুব সহজে ভিডিওগুলো তৈরি করতেছি এগুলো আপনারা দেখতে পাবেন। তো চলুন, অলরেডি বেশি কথা বলে ফেলেছি, শুরু করা যাক। তো দেখেন এখানে 5টা প্রম্পট আমি অলরেডি রেডি করেছি, এগুলো এআই দিয়ে না, নিজে তৈরি করেছি। যেহেতু ছোট ছোট প্রম্পট, সেক্ষেত্রে আমি নিজে ম্যানুয়ালি তৈরি করেছি। আপনারা অনেকেই জানেন যে আমার একটা কোর্স রয়েছে, সেটা হচ্ছে passive income with AI, wallpaper upload করে কিভাবে আসলে ইনকাম করা যায়। তো এই যেই কোর্স রয়েছে, এই কোর্সের জন্য আমি একটা ভিডিও বিজ্ঞাপন তৈরি করব ফেসবুকে অ্যাড দেওয়ার জন্য, এবং এটাই আমি আজকে আপনাদের লাইভে দেখাবো। তো দেখুন এখানে আমি যে 5টা প্রম্পট লিখেছি, 5টা প্রম্পটই কিন্তু সিমিলার, জাস্ট ডায়লগগুলো একটু আলাদা আলাদা। দেখুন, বুঝতে পেরেছেন? তো আমি প্রম্পট একটু আপনাদের পড়ে শোনাই। যেমন দেখেন, আধুনিক ইউটিউব স্টুডিও, গাঢ় নীল দেওয়াল, পাশে হলুদ আলো, যে দেখেন লাইটিং, তারপরে আপনার ক্যামেরা ফোকাস, সবকিছু আপনি যখন বলে দেবেন সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন। তারপরে হচ্ছে সবুজ ইনডোর গাছ, তারপরে সাদা টেবিল ও চেয়ার থাকবে, এবং সেখানে একটি বাংলাদেশি 24 বছরের যুবক ক্যাজুয়াল ড্রেসে বসে আছে। বাম সাইডে একটা ডাইনামিক মাইক্রোফোন, যেহেতু স্টুডিও সেক্ষেত্রে আমি মাইক্রোফোন অ্যাড করেছি, এবং ছেলেটি হাসি মুখে বলছে আর কত বেকার বসে থাকবেন, কিছু একটা করতে হবে, তাই না? সো এই যে এই একটা ডায়লগ আমি লিখে দিয়েছি এবং সে এই কথাটি অবশ্যই বাংলা ভাষায় বলছে। এই যে দেখুন এখানে সিম্পল একটা বিষয়, যাদের অডিও আসে না অথবা অডিও আসে কিন্তু ইংলিশ অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজে, বাংলায় আসে না, তারা অবশ্যই প্রম্পটের শেষের দিকে অবশ্যই সে বাংলা ভাষায় কথা বলবে, এটা আপনি সুন্দর করে লিখে দিবেন। আরেকটা বিষয় এখানে আমি লিখে দিয়েছি, অবশ্যই ভয়েস ক্লিয়ার হতে হবে। আপনারা দেখবেন অলরেডি যারা ভিডিও তৈরি করেছে তাদের ভয়েসটা মানে গেড়ি গেড়িয়ে আসে, অনেক ফেটে যায়। সেক্ষেত্রে আমি বলেছি ভয়েসটা যেন অবশ্যই ক্লিয়ার হয়, বুঝতে পেরেছেন? তো আপনি দেখবেন যে সবগুলো প্রম্পট কিন্তু একই, জাস্ট এখানে ওখানে আমি ছেলে দিয়েছিলাম, এখানে মেয়ে দিয়েছি, এখানে ছেলে দিয়েছি এবং মেয়ে দিয়েছি, মানে ছেলে মেয়ে দুইটা আর কি গড়মিল করে আমি ভিডিওটা তৈরি করতে চাই। এবং সবগুলো প্রম্পট কিন্তু একই সিমিলার, জাস্ট এখান থেকে যে close in short, camera focus কোনোটাতে দিয়েছি, কোনোটাতে ক্যামেরা ফোকাস দিইনি। তারপর আপনার দেখেন এখানে ডায়লগগুলো কিন্তু আলাদা আলাদা, জাস্ট ডায়লগগুলো কিন্তু আলাদা, কিন্তু প্রম্পট একই। ওকে, সো চলুন এখান থেকে একটা প্রম্পট আমি কপি করব। কপি করার পর এখানে আমার দুইটা অ্যাকাউন্ট আছে, এই যে এটা একটা এবং এখানে এই যে এখানে এটা আরেকটা অ্যাকাউন্ট। ওকে, সো আমার দুইটা অ্যাকাউন্ট থেকে আমি 6টা ভিডিও তৈরি করতে পারবো, বুঝতে পেরেছেন? এবং এই অ্যাকাউন্ট আমি একটা ভাইয়ের কাছ থেকে নিয়েছি, আমি কিন্তু ডিজিটাল টুলস তেমন সেল করি না, আমার একটা ভাই আছে তার কাছ থেকে আমি নিই। তো আপনাদের যদি veo 3 প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে মেসেজ দিন, ওই ভাইয়ের কাছ থেকে আমি কম দামে আপনাদের নিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আমাদের ভিডিও তৈরি করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ভিপিএন ইনস্টল করে নিতে হবে। সেটা হচ্ছে হটস্পট শিল্ড, আমি এটা ইউজ করি। তো এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, ক্যানভা ওনার অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমি এটা ইনস্টল করে রেখেছিলাম। তো এটা আমি জাস্ট অন করলাম। তো ভিপিএন আপনারা ভাবতে পারেন যে ইনস্টল করতে হবে, ইনস্টল আপনারা যারা মোবাইল ইউজার আছেন তাদের তো ইনস্টল করতে হবে, আর যারা মোবাইল ইউজার না, কম্পিউটার অথবা ল্যাপটপ ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা গুগল যে এক্সটেনশন আছে, ভিপিএন এর বিভিন্ন এক্সটেনশন থাকে, সেই এক্সটেনশনগুলো ইউজ করতে পারেন আপনারা। বিভিন্ন ভিপিএন এর এক্সটেনশন থাকে, সেটা ব্যবহার করবেন। আবার চাইলে এভাবে করে ইনস্টল করতে পারেন। সো এখান থেকে দেখেন আমি ইউএসএ অটোতে রেখেছি, এটা আমি ভিপিএনটা অন করলাম, একটু রিফ্রেশ দিয়ে নিব জাস্ট। তো আপনারা যদি ভিপিএনটা অন করে নেন তাহলে যে ভিডিও এখানে যদি কার্সরটা আনেন তাহলে এখানে দেখতে পাবেন জেনারেট উইথ veo 3 লেখা দেখাবে। আর যদি ভিপিএন কানেক্ট না করেন সেক্ষেত্রে veo 2 দেখাবে। veo 2-তে অডিও, সাউন্ড ইফেক্ট এগুলো ভয়েস আসে না, জাস্ট ভিডিও আসে। তো আমি এটা ভিডিওটা সিলেক্ট করলাম এবং এখানে দেখেন আমার যে প্রম্পট আছে সেটা দিয়ে দিলাম। ওকে, তারপর আমি সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের ভিপিএন কানেক্ট করেছি। তারপর আমরা কি করলাম, আমাদের প্রম্পট সঠিকভাবে লিখে লাইটিং, তারপর আপনার ক্যামেরা অ্যাঙ্গেল থেকে শুরু করে আমাদের ক্যারেক্টার কেমন হবে, ক্যারেক্টারের বয়স, ক্যারেক্টার কোথায় থাকবে, সবকিছু আমি লিখে দিয়েছি এবং কি ডায়লগ বলবে সেটাও লিখে দিয়েছি, কোন ভাষায় বলবে সেটাও লিখে দিয়েছি। এখন আমাদের কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, জাস্ট 2 মিনিট, তারপর আমরা ভিডিওটা পেয়ে যাব। তো এই ভিডিও হোক, ততক্ষণ আমরা কি করব, আমাদের আরেকটা যে অ্যাকাউন্ট আছে সেখানে আমরা দ্বিতীয় প্রম্পট দিয়ে দিব। এই যে এই প্রম্পটটা ততক্ষণ দিয়ে দিই। তবে এই ডায়লগটা একটু বড়, যে আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই কোর্সে যোগ দিন, এখানে আপনি শিখতে পারবেন কিভাবে ক্যানভা এআই ব্যবহার করে আকর্ষণীয় ওয়ালপেপার তৈরি করতে হয়। যেহেতু 8 সেকেন্ডের ভিডিও, আমি জানি না যে এত বড় ডায়লগ বলতে পারবে কিনা, তবুও আমরা দিয়ে দেখি। তো এটাকে দ্বিতীয় প্রম্পট কপি করলাম, এখানে আসলাম, একটা রিফ্রেশ দিয়ে নিব। এটা আমাদের দ্বিতীয় অ্যাকাউন্ট। তো এখানে এসে আমি যেটা করব, জাস্ট এখানে একটু রিফ্রেশ হয়ে গেলে যে ভিডিওটা সিলেক্ট করব এবং আমাদের প্রম্পটটা দিয়ে দিব। তারপর আমি সেন্ড বাটনে ক্লিক করে দিব। তাহলে দুইটা অ্যাকাউন্টে আমাদের ভিডিওটা জেনারেট হবে। ওকে, সো দেখুন এটাতে ভিডিওটা জেনারেট হয়ে গেছে। যে দেখেন আমি যেমন রেজাল্টটা চাইছিলাম, কি চাইছিলাম দেখেন এখানে প্রম্পট আছে যে আধুনিক একটা ইউটিউব স্টুডিও কিন্তু আছে, গাঢ় নীল দেওয়াল, দেখেন নেভি ব্লু এর মতো একটা দেওয়াল আছে, তারপর আপনার পাশে হলুদ আলো, এই যে দেখেন হলুদ আলোটাও কিন্তু আছে, সবুজ ইনডোর গাছ, এই যে দেখেন সবুজ ইনডোর গাছ আছে, সাদা টেবিল ও চেয়ার আছে, এই যে দেখেন সাদা টেবিল এবং চেয়ার আছে। একজন বাংলাদেশি 25 বছরের যুবক ক্যাজুয়াল ড্রেসে, যে ক্যাজুয়াল ড্রেসে কিন্তু বসে আছে। বাম সাইডে একটা ডাইনামিক মাইক্রোফোন, এই যে দেখুন একটা ডাইনামিক মাইক্রোফোনটাও কিন্তু রয়েছে। ওকে, এখন দেখি আসলে অডিওটা এসেছে কিনা, আমি একটু সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি এখান থেকে, একটু ওয়েট, সাউন্ডটা বাড়িয়ে আপনাদের আমি শোনাচ্ছি।
আর কতদিন এভাবে বসে থাকবে? কিছু তো একটা করতে হবে, তাই না?
তো দেখেন ভিডিওটা কিন্তু প্রথম ভিডিও তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে জাস্ট আমি কি করব, ডাউনলোড করে নিব। তো দেখা যায় যে অনেকের একেবারে ভয়েসটা ফাটা ফাটা হয়ে আসে, মানে ভেঙে ভেঙে আসে। তো আমার এটা কিন্তু খুব একটা ফেটে আসে নাই, মোটামুটি লেভেলের কিন্তু কোয়ালিটিটা ভালো আছে। আমি আরেকবার শুনি।
আর কতদিন এভাবে বসে থাকবে? কিছু তো একটা করতে হবে, তাই না?
সো আমাদের প্রথম যে প্রম্পট অথবা প্রথম সিন সেটা কিন্তু আমরা তৈরি করে ফেলেছি এবং এখানে দেখেন এই অ্যাকাউন্টে কিন্তু আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গিয়েছে। জাস্ট একটু রিলোড হচ্ছে। এই যে দেখুন, এখন আমি এটাতে কি চেয়েছিলাম, এটাতে সেম একই প্রম্পট চেয়েছি, মানে সেম একই প্রম্পট দিয়েছি। জাস্ট এখান থেকে এখানে আমি মেয়ে বসিয়ে দিয়েছি, ছেলের জায়গায় মেয়ে বসিয়ে দিয়েছি এবং সে হলুদ ড্রেসে বসে থাকবে, যে দেখেন হলুদ ড্রেস, এবং এটা দেখে ভয়েস এসেছে কিনা।
আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই কোর্সে যোগ দিন। এখানে আপনি শিখবেন কিভাবে ক্যানভা এআই ব্যবহার করে আকর্ষণীয় ওয়ালপেপার তৈরি করতে হয়।
আচ্ছা, এখানে দেখেন একটা বিষয়, আমি ডায়লগটা একটু বড় দিয়েছিলাম, যেখান থেকে আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই কোর্সে যোগ দিন, কিভাবে আকর্ষণীয় ওয়ালপেপার করতে হয়, ওয়ালপেপার তৈরি করতে হয়, সবকিছু শেখানো হবে। সো পুরোটাই কিন্তু কভার করে ফেলেছে। ওকে, সো আরেকবার একটু শুনি।
আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই কোর্সে যোগ দিন। এখানে আপনি শিখবেন কিভাবে ক্যানভা এআই ব্যবহার করে আকর্ষণীয় ওয়ালপেপার তৈরি করতে হয়। আমাদের প্যাসিভ ইনকাম উইথ এআই কোর্সে যোগ দিন।
আচ্ছা, সো মোটামুটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন এটাও আমরা কি করব, ডাউনলোড করে নিব। আচ্ছা, এটা ডাউনলোড হয়ে গিয়েছে। এটা সম্ভবত আমি ডাউনলোড করি নাই, দেখি ডাউনলোড করেছি কিনা। এটা ডাউনলোড করি নাই। আচ্ছা, এটাও ডাউনলোড হয়ে গেল। ওকে, সো দুইটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব, 3 নাম্বার যে সিনটা আছে সেটা আমরা দিয়ে দিব। ওকে, তাহলে আপনারা কি বুঝতে পারতেছেন যে আপনাদের ভয়েসটা কেন আসে না? আপনাদের বাংলা ভয়েস না আসার কারণ হচ্ছে যে দেখেন আমি বলে দিয়েছি ডায়লগটা সে বলছে, ডায়লগটা আমি লিখে দিয়েছি এবং কি বলছি, এবং সে অবশ্যই কথাটি বাংলা ভাষায় বলবে, এইভাবে করে সুন্দর করে একটু উল্লেখ করে দিবেন এবং চেষ্টা করবেন প্রম্পট খুব বেশি বড় না দেওয়ার জন্য, ছোট প্রম্পট দিবেন। কেননা এখানে আমরা অনেক বড় ভিডিও পাচ্ছি না, 8 সেকেন্ডের ভিডিও পাচ্ছি, সেক্ষেত্রে খুব ছোট প্রম্পটের মধ্যে আপনি বর্ণনা করার চেষ্টা করবেন। সো এখানে আমরা 3 নম্বর যেই প্রম্পট আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে দেখেন দুইটা ভিডিও আরো তৈরি করতে পারবো এই অ্যাকাউন্ট থেকে, আমি এটা সেন্ড করলাম। আচ্ছা, এবং আমাদের যে 4 নাম্বার প্রম্পট আছে সেটা আমি ওই অ্যাকাউন্টে, আমাদের দ্বিতীয় যে অ্যাকাউন্ট আছে সেটাতে আমি দিয়ে দিব। আচ্ছা, এখান থেকে আমাদের দ্বিতীয় অ্যাকাউন্টে দিয়ে দিলাম। তো আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, আমি যেই ভিপিএনটা ইউজ করি সেটাতে খুব ভালো কাজ করে। এটাতে আমি ক্যানভা ওনার অ্যাকাউন্টও তৈরি করি। সো হটস্পট শিল্ড এই ভিপিএনটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। এটা আপনারা কিন্তু প্লে স্টোরেও পেয়ে যাবেন যারা মোবাইল ইউজার আছেন। হ্যাঁ, তবে লগ ইন করতে একটু ঝামেলা মনে হতে পারে, সমস্যা হলে আমাকে মেসেজ দিন। ভিপিএনটা সুন্দরভাবে কানেক্ট করে নেবেন আর অবশ্যই অবশ্যই প্রম্পট সুন্দরভাবে লিখবেন। একটা কথা মনে রাখবেন যে আপনি যখন চিকিৎসা করার জন্য মনে করেন আপনি একটু অসুস্থ হয়ে গেছেন, এখন আপনি ডক্টরের কাছে গিয়েছেন, আপনি যদি ডক্টরের কাছে সুন্দরভাবে ক্লিয়ারলি না বলেন যে আপনার কি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডক্টর আপনাকে ভালো চিকিৎসা দিতে পারবে না। বাট আপনি যদি ক্লিয়ারলি ডক্টরকে বলেন যে আমার এটা হয়েছে, সকাল থেকে এটা হচ্ছে, এটা হচ্ছে, এরকম অবস্থা এখনো, সেক্ষেত্রে আপনার ডক্টর বুঝবে, তারপরে আপনাকে সুন্দরভাবে কিন্তু চিকিৎসাটা দিবে। বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রম্পট সুন্দরভাবে লিখতে হবে। তো দেখি এই অ্যাকাউন্টে আমাদের ভিডিওটা জেনারেট হয়েছে কিনা। দেখেন ভিডিওটা এটাতেও জেনারেট হয়ে গিয়েছে এবং এটা আমরা একটু শুনি কেমন হয়েছে।
এই ওয়ালপেপার মার্কেট প্লেসে আপলোড করে কিভাবে টাকা আয় করা যায় তা শেখানো হবে।
তো দেখুন এটাও কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা, এটা ডাউনলোড হয়ে গিয়েছে এবং এটাতে আমরা 5 নাম্বার প্রম্পট দিয়ে দিই। ওকে, তাহলে আমাদের শেষ হয়ে যাবে। এটাতে আমি 5 নাম্বার প্রম্পটটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন এই অ্যাকাউন্টটা দেখি যে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। এই যে এটাতেও দেখুন। সো এটাতে একটা বিষয়, সেটা হচ্ছে ইউটিউবের লোগোটা চলে এসেছে, এটা কিন্তু আমি চাই নাই, বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে আমাকে আবার নতুন করে তৈরি করতে হবে যাতে কোনো লোগো না আসে।
আপনি এই কাজটি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন।
আচ্ছা, এখানে ঠিক আছে, আপনার ভয়েসটা ঠিক আছে, তারপর আপনার ভিডিওটা ঠিক আছে, বাট এখানে লোগোটা চলে এসেছে। সেক্ষেত্রে আমাকে নতুন করে প্রম্পট দিতে হবে এবং যেহেতু আমি এখানে কোনো লোগোর কথা বলিনি তবুও লোগোটা চলে এসেছে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন প্রম্পটের মধ্যে বলে দিতে পারেন কোনো ধরনের লোগো আমি চাই না, সেক্ষেত্রে এই আপনাকে কোনো ধরনের লোগো দিবে না, বুঝতে পেরেছেন? আচ্ছা, এখান থেকে আমি প্রম্পটটা একটু ঠিক করে দিই, সমস্যা আপনাদের মাঝে একেবারে ঠিক করে দিই। এটা হচ্ছে কত নাম্বার প্রম্পট ছিল আপনার, হচ্ছে এই কাজটা আপনারা মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। ওকে, সো এখান থেকে আমি দেখি এই যে এই কাজটা আপনি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। আচ্ছা, আমার লিখতে সময় লাগবে, আমি এখানে ভয়েস টাইপিং করে দিই। ধরনের লোগো প্রয়োজন নেই ভিডিও ব্যাকগ্রাউন্ডে। আচ্ছা, তো দেখুন এখানে আমি বলে দিয়েছি ভিডিও ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের লোগো প্রয়োজন নেই। সো এখন দেখি সে আমাকে আসলে লোগোটা সরিয়ে ভিডিও তৈরি করে দিতে পারে কিনা। এখানে আসলাম, আর একটা ভিডিও এটা দিয়ে তৈরি করতে পারবো, এটা আমি পেস্ট করে দিলাম এবং দেখেন সেন্ড করে দিলাম। এবং এখানে আমাদের যে ভিডিও আরেকটা দিয়েছিলাম সেটা তৈরি হয়েছে কিনা দেখি। এটা তৈরি হয়েছে, বাট একটু লোডিং হতে সময় লাগবে। আচ্ছা, এখানে একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমরা ভিপিএন কানেক্ট করেছি সেক্ষেত্রে দেখুন একটু নেটওয়ার্ক সমস্যা হবে। তো you are reach your video generation limit until, আপনার হচ্ছে আগামীকাল পর্যন্ত আমাদের এটা লিমিটেশন আছে।
শুধু তাই নয়, আপনাকে 3 বছরের জন্য ক্যানভা এআই প্রো অ্যাকাউন্ট দেওয়া হবে।
এই যে দেখুন আমাদের 5 নম্বর যে প্রম্পটটা সেটা হচ্ছে এই যে দেখুন, শুধুমাত্র তাই নয়, আপনাদের দেওয়া হবে 3 বছর মেয়াদি ক্যানভা প্রো অ্যাকাউন্ট। ওকে, এই যে দেখুন আবার একটু শুনি।
শুধু তাই নয়, আপনাকে 3 বছরের জন্য ক্যানভা এআই প্রো অ্যাকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, সো এটাও কিন্তু ঠিকঠাক ভাবে হয়েছে, এটাও আমি ডাউনলোড করে নিলাম। এখন দেখি যেই আমি প্রম্পটটা সমাধান দিলাম এটা আমাদের ঠিকভাবে দিয়েছে কিনা, একটু প্লে করে দেখি, একটু লোডিং হবে।
পাঠাচ্ছেন। আপনি এই কাজটি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন।
আচ্ছা, এখানে দেখুন কোনো ধরনের লোগো আসে নাই ব্যাকগ্রাউন্ডে, কিন্তু এই যে এখানে দেখুন সাবটাইটেল এসেছে, আপনি পড়তে পারবেন না, আ দিয়ে বি মি ও কি যেন লিখছে, আনওয়ান্টেড কিছু একটা চলে আসে এরকম মাঝে মধ্যে, সেক্ষেত্রে আপনি নতুন করে তৈরি করবেন। ওকে, সো এই ছিল আজকের ভিডিও। আমাদের এই ভিডিও ছাড়া সবগুলোই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি যদি আপনাদের দেখাই এখান থেকে, এই দেখুন আমাদের 5টা ভিডিও তৈরি করা হয়েছে, তার মধ্যে একটা কিন্তু সমস্যা আছে, বুঝতে পেরেছেন? সো এইভাবে করে আপনারা পুরো একটা ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে পারেন যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো প্রোডাক্টের হয়ে। এবং এই যে একটু মাঝে মধ্যে একটু প্রথমে একটু এবং লাস্টের দিকে দেখা যাচ্ছে যে ব্যাড সাউন্ড ইফেক্ট আছে অথবা ব্যাড উচ্চারণ আছে, সেগুলো আপনি ক্যাপকাট অথবা প্রিমিয়ার প্রো বিভিন্ন ভিডিও এডিটিং সফটওয়্যারে কাটকুট করে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। ওকে, সো যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর এই veo 3 account যদি প্রয়োজন হয়, আমি যেহেতু সেল করি না, বাট আমি যার কাছ থেকে নিয়ে আমার খুব কাছের একজন ভাই, তার কাছ থেকে আমি আপনাদের কম প্রাইসে নিয়ে দিব। সো যাদের প্রয়োজন তারা আমাকে মেসেজ দিবেন। আর হ্যাঁ, যারা এই যে এই কোর্সটা করতে চাচ্ছেন প্যাসিভ ইনকামের, যে কিভাবে ওয়ালপেপার আপলোড করে ইনকাম করতে হয়, তারা ডিসক্রিপশনে দেওয়া আমার ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে কোর্সটা পারচেস করে নিতে পারবেন। মাত্র 499 টাকায় এটা পারচেস করে নিতে পারবেন এবং আপনার ওয়ালপেপার আপলোড করেও ইনকাম করতে পারবেন।